হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই সকলে খুব ভালো, সুস্থ আর ভালো থেকো। আমার একটি নতুন ব্লগে সবাইকে বন্ধুরা স্বাগতম জানাই। তো বন্ধুরা দেখো, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ছেলে তো এখনও ঘুমাচ্ছে, আর ভাবছো ছেলে শুতে শুতে কেন বিছানাটা তুলছি? তো আজ থেকে তো ছেলে স্কুল খুলে গেছে, তো এই যে ঘুম থেকে তুলতেই হবে, কিছু করার নেই। এতদিন তো অনেকক্ষণ বেলা অবধি ঘুমিয়েছে, ডাকিনি, তো এবার তো ডাকতে হবে, স্কুল খুলে গেছে। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। এখনই ছেলেকে ঘুম থেকে তুলবো আর তুলে দিয়ে বেরোবো দোকানেতে। তো দোকানে চলে যাবো, প্রিয়র পাপা আসবে আর কি, ওর পাপা স্কুলে দিয়ে আসবে, টিফিনটা খাবে, খেয়ে আর কি স্কুলে দিয়ে আসবে। আর আমি এক্ষুনি রেডি হয়ে বেরোবো, ছেলেকে একটু জল খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে দিয়েই আর কি আমি এখন বেরিয়ে পড়বো। তো চলো বন্ধুরা সাথে থাকো। তো বন্ধুরা এখন বাজতে যাচ্ছে কটা বলো তো? এখন বাজতে যাচ্ছে 8টা। তো 8টা নাগাদ দেখো আমি বেরিয়ে পড়েছি। রাস্তা দেখছো পুরো একদম একদম শান্তি একদম যাকে বলে। তো চলে এসছি বন্ধুরা এই যে বাড়িতে। তো ছেলে তো একটা পায়রা বাচ্চাকে নামানো হয়েছে, তাকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়েছে। আর নতুন গাড়ি পেয়েছে জন্মদিনে, বুঝতেই পারছো জন্মদিনে গাড়িটা আর কি সুস্থ আর নেই, গাড়িটা ভাঙা হয়ে গেছে। আর এই যে গাড়ির মধ্যে আর কি পায়রার বাচ্চাটাকে রেখে চালাচ্ছে। আর পায়রার বাচ্চাটার নাম কি দিয়েছে বলো তো? লালি। নিজে থেকেই লালি লালি করে সব সময় বাচ্চাটাকে, আর কিছুতেই ওর কাছ থেকে বাচ্চাটাকে সরানো যাচ্ছে না বন্ধুরা, কি বলবো। তো চলো বন্ধুরা, এই যে খাইয়ে দাইয়ে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন অনেকটা সকাল করে ঘুম থেকে তুলে দিচ্ছি, তাই জন্য তাড়াতাড়ি করে ঘুমটাও পাড়িয়ে দিচ্ছি। আর মারা ওইদিকে খেতে বসে গেছে। তো ছেলে তো খাইয়ে দিয়ে ছেলের ঘুম পেয়ে গেছিলো বলে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে আমি এই যে খেতে যাব। তো মা এখন, মা আর প্রিয়র পাপা আর কি ঘরে খাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমি গিয়ে দুপুরের খাবারটা খেতে বসবো আর এসে একটু শোবো বন্ধুরা। আর ছেলের না শরীরটা কদিন ধরেই বেশ ভালো নেই আর কি, কী বলবো বন্ধুরা, মানে পেটে ব্যথা পেটে ব্যথা মানে একটা হচ্ছে। হঠাৎ করে একবার পেটে ব্যথাটা খুবই হচ্ছিলো, সে ছেলে থাকতে পারছিল না, খুব কান্নাকাটি করছিল। তো মাঝখানে কী বলতো, আমাদের তো সামনেই হসপিটাল, সরকারি, কোনো অসুবিধা হয় না, নিয়ে গেছিলাম। তো আজকে দেখি একবার ভাবছি বিকালে ডাক্তারখানা নিয়ে যাবো। আর এখন বন্ধুরা বেরিয়েছি কোথায় বলো তো? এই পার্কে নিয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে। তো বিকালবেলা একটু ছেলেকে পার্কে ঘুরিয়ে আনবো, আর এসে তারপরে একটু টিফিন খাইয়ে দিই আর কি, তারপরে একটু ছেলেকে নিয়ে ডাক্তারখানায় বেরোবো। সবসময় তো ঘরে থাকলেও কি বলো তো, বাচ্চা বুঝতেই পারছো, খেলাধুলা তো করবেই, তো সেই কারণেই আর কি এই যে নিয়ে বেরোবো।
তো এসে পড়েছি বন্ধুরা বাড়িতে। আর এসে এই যে দেখো ছেলে একটু খেলা করছে, আর একটুখানি খাইয়ে দেবো, দিয়েই চলো আবার ডাক্তারখানায় যাব। পেটে ব্যথাটা ভালোই মানে আর কি ছিল, হচ্ছে খুবই চিন্তা হচ্ছিলো আমার, তো সেই কারণে আর কি এই যে বেরিয়ে পড়েছি। আর পায়রা নিয়ে তো সর্বসময় বাচ্চা পায়রাটাকে নিয়ে খেলা করছে ঘরের মধ্যে। আর এসে গেছি বন্ধুরা এই যে ডাক্তারখানা। তো সবাই একে একে আসছে। আমার 18 নম্বরে নাম আছে, প্রাইভেটেই আর কি দেখাচ্ছি। খুবই খুবই ভালো ডাক্তার, শিশু ডাক্তার আর কি। তো আগে আমাদের কুণ্ডু বলে একটা ডাক্তার ছিল, উনি মারা গেছে, উনিও শিশুর খুব ভালো ডাক্তার ছিল। তারপরে এনাকে পেয়েছি, ভীষণ ভালো ডাক্তার বন্ধুরা, যেটা একবারেই আমার ওষুধে কাজ হয়ে যায়, বারবার আমার যেতে হয় না। এত সুন্দর ওষুধের কাজ করে, এত ভালো ওষুধও দেয়। তো এইদিকে দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। রাত সকালে হয়েছিল মাংস আর ভাত হয়েছিল। তো দেখো কত ভাত আর মাংস এখনও অবধি পড়েছিল, একটা লেগ পিস ছিল, তো সেটাই আর কি খাবো। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, এখানেই ব্লগটা শেষ।
ওখানে গুছিয়ে আসো যাও, গুছিয়ে আসো যাও, ওইটা রেখে আসো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, রাখো সব রাখো।